সোনার পরতে মোড়ানো ফুচকা খেয়েছেন কোনোদিন? ভাবছেন এটা আবার কি করে সম্ভব? এই অসম্ভবকে এই সম্ভব করে দেখিয়েছেন শিলিগুড়ির এক ব্যবসায়ী। ফুচকা খেতে সকলেরই ভালো লাগে। ফুচকার প্রতি বাঙালির অন্যরকম একটা মোহ রয়েছে। রাস্তায় বেরোলে অধিকাংশ মানুষই আর কিছু খান না খান, ফুচকা অবশ্যই খাবেন। আর সেই ভালো লাগাটাকেই হাতিয়ার করে ফুচকা প্রেমীদের জন্য এক নতুন স্বাদের ফুচকা তৈরি করেছেন শিলিগুড়ির এক ব্যবসায়ী, যার নাম নবাবী আন্দাজ fuchka. Chicken fuchka, momo fuchka, Maggi fuchka সহ এমন অনেক ফুচকা হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু সোনায় মোড়ানো ফুচকা খেয়েছেন কোনো দিন?
হ্যাঁ, বলো।
আর নবাবী আন্দাজটা হচ্ছে এরকম, এটা একদমই ডিফারেন্ট ইনোভেশন। এটার মধ্যে থাকছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, আর সাথে প্রথমে সল্ট আর তারপরে হচ্ছে সুইট। তো এটা একদমই ইউনিক। যদি আপনারা খেতে চান তো অবশ্যই ভিজিট করবেন ওন পানিপুরিতে। আর এটার দাম খুবই reasonable, sixty nine. Thank you.
আচ্ছা, লোকে পছন্দ করছে?
খুবই। হ্যাঁ, এটার এটা খেলে আপাতত অনেকক্ষণ এটার মানে সেন্টটা থাকবে, মানে আপনি বুঝতে পারবেন যে না, আমি কিছু একটা।
খুবই পছন্দ করছে মানে।
এই ফুচকার নাম যেমন নবাবী আন্দাজ, ফুচকাটি তৈরিও হয় ঠিক নবাবী কায়দায়। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, দই সহ আরও অনেক কিছু দেওয়া হয় এই ফুচকাতে। আর এর বিশেষত্ব হলো চব্বিশ ক্যারেট সোনার ফয়েল দিয়ে সাজিয়ে এটি পরিবেশন করা হয়। দামটাও একেবারেই সামান্য। তাই এই স্বাদ উপভোগ করতে গেলে আপনাকে আসতেই হবে ওন পানিপুরি। শিলিগুড়ি শহরে তাদের আমতলা ক্লাব এবং বুটিয়া মার্কেট সহ সুভাষপল্লীতে মোট তিনটি আউটলেট রয়েছে। আর সেখানেই প্রতিদিন এই নতুন ধরনের ফুচকা খেতে ভিড় করছেন প্রত্যেকেই।
আমাদের পুরো নর্থ বেঙ্গলে লাইসেন্সপ্রাপ্ত ফুচকার কোম্পানি রয়েছে।
হুম।
বলো। আমাদের শিলিগুড়িতে আপাতত দুটো আউটলেট আছে। এক নম্বর মোটামুটি ছাব্বিশ রকমের পাওয়া যায়।
ফুচকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রথমে সল্ট আর তারপরে হচ্ছে সুইট।
তার মধ্যে কি পিৎজা?
তো এটা একদমই ইউনিক। যদি আপনারা খেতে চান তো অবশ্যই ভিজিট করবেন ওন পানিপুরিতে। আর এটার দাম খুবই reasonable, sixty nine. Thank you.
আচ্ছা, লোকে পছন্দ করছে?
খুবই। হ্যাঁ, এটার এটা খেলে আপাতত অনেকক্ষণ এটার মানে সেন্টটা থাকবে, মানে আপনি বুঝতে পারবেন যে না, আমি কিছু একটা খেয়েছি।
খুবই পছন্দ করছে মানে।
ফুচকার দোকানে এমনিতেই ভিড় লেগে থাকে, তার উপর আবার ফুচকার রেস্তোরাঁ, বসে আরাম করে খাওয়া যাবে সেখানে ভেবেই লোকজন ছুটে আসছে দোকানে। দোকানে কর্মরত নীতিশা চক্রবর্তী বলেন যে শিলিগুড়িতে তথা উত্তরবঙ্গে ফুচকার প্রথম কোম্পানি তাদের। তারা ফুচকা প্রেমীদের জন্য নিজেরা অনেক অনেক নতুন ফুচকা তৈরি করেছেন। তার মধ্যে এই নবাবী আন্দাজ ফুচকা হলো নতুন ইনোভেশন তাদের। দামটা মাত্র উনসত্তর টাকা। তাই একটু ভিন্ন স্বাদের ফুচকা খেতে হলে তারা এখানে ঘুরে আসতে পারেন। শিলিগুড়ি থেকে Anirban Roy report, local eighteen Bangla.